ফাঁস হচ্ছে ব্যক্তিগত ভিডিও, আতঙ্ক ছড়াচ্ছে নীলচক্র। একটা ক্লিক, একটা ভিডিও, আর তাতেই পাল্টে যাচ্ছে জীবনের গতিপথ। শহর জুড়ে ফাঁস হচ্ছে একের পর এক ব্যক্তিগত ভিডিও। অন্ধকার, আতঙ্ক আর রহস্যের এই সময়ের গল্প নিয়ে এই ঈদে আসছে আরিফিন শুভর সাসপেন্স থ্রিলার সিনেমা নীলচক্র। রাত আটটায় সিনেমাটি দুই মিনিট উনিশ সেকেন্ডে যে ট্রেলারটি প্রকাশিত হয়েছে তাতে স্পষ্ট ব্লু ফিল্ম র্যাকেটকে ঘিরে তৈরি এই ট্রেলার এবার ঈদে নামছে আলো ছাপিয়ে অন্ধকারের গল্প বলতে। সেখানে ভিডিও ফাঁস হওয়া মানেই শুধু ব্যক্তিগত লজ্জা নয়, বরং একটি সমাজের ভিত নড়বড়ে হয়ে যাওয়া। সম্প্রতি প্রকাশিত ট্রেলারে দেখা যাচ্ছে একের পর এক ভিডিও ছড়িয়ে পড়ছে আর আতঙ্ক ছড়াচ্ছে শহরের অলিতে গলিতে। সেই আতঙ্কের কেন্দ্রবিন্দুতে এক অদৃশ্য চক্র, যাদের মুখোশ উন্মোচনে নামছে কেউ একজন। নীলচক্র শব্দটার ভেতরেই যেন লুকিয়ে আছে এক নীল বিষণ্ণতা, এক অজানা নরক। পরিচালক মিঠু খান বলছেন, আমরা গল্প বলেছি রহস্য আর অন্ধকারকে সঙ্গী করে। একদিকে সাসপেন্স, অন্যদিকে বাস্তব সমাজে ঘটে চলা এক নিষিদ্ধ অথচ অস্বীকারযোগ্য নয় এমন এক বিপজ্জনক বাস্তবতা। বাংলা সিনেমায় এমন বিষয়বস্তু নিয়ে এর আগে কাজ হয়েছে বলে আমার মনে হয় না। ব্লু ফিল্ম র্যাকেট, যেটা আমাদের সমাজের আড়ালে ঘটে চলা এক অপরাধ জগৎ, তার ছায়া পড়েছে এবার বড় পর্দায়। রিলেটিভলি নতুন এই প্লট একদিকে যেমন সাহসী, তেমনই সময় উপযোগীও। আরিফিন শুভ নিজের ফেসবুকে ট্রেইলার শেয়ার করে সিনেমার ট্যাগলাইনেই জুড়েছেন একটি বাক্য, সেটা এমন: একটা ভিডিও বদলে দিচ্ছে জীবনের গতিপথ। এই ঈদে নীলচক্র মুক্তি পাচ্ছে দেশের বিভিন্ন সিনেমা হলে। ভরসার আলো নয়, এইবার পা রাখুন অন্ধকার হলে।